দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. মালয়েশিয়ার সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা একেপিএস kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দরে এক বিশেষ অভিযান চালিয়ে পঁয়তাল্লিশ জন বিদেশি নাগরিককে গ্রেপ্তার করেছে, যাদের ভ্রমণে শর্ত পূরণে ব্যর্থতা পাওয়া গেছে। মঙ্গলবার সকাল নটা থেকে তিন ঘণ্টা ব্যাপী পরিচালিত এই অভিযানে মোট একশো পনেরো জন বিদেশিকে জিজ্ঞাসাবাদ করে কর্তৃপক্ষ। মালয়েশিয়াতে দশ রিঙ্গিতের প্রাণ জুস কিনে এবার গাড়ি জেতার সুযোগ। এছাড়াও পেতে পারেন মোটরবাইক, বাইসাইকেল সহ অন্তত পঁচিশটি আকর্ষণীয় পুরস্কার। কিউআর কোড স্ক্যান করে আপনার নাম, মোবাইল নম্বর ও দোকানের নাম লিখুন। ইনভয়েসের ছবি সহ পাঠিয়ে দিন পনেরো এপ্রিলের আগেই। পরবর্তীতে ছত্রিশ জন বাংলাদেশি এবং নজন পাকিস্তানি নাগরিকের প্রবেশের অনুমতি বাতিল করা হয়, কারণ তারা মালয়েশিয়া নির্ধারিত অভিবাসন শর্ত পূরণ করতে পারেননি। একেপিএস এক বিবৃতিতে জানিয়েছে, আটক ব্যক্তিদের প্রাথমিক তদন্তের জন্য ইউনিট পেন্তামাউনের তথা নজরদারি ইউনিট কার্যালয়ে নেওয়া হয়। তদন্ত শেষে মালয়েশিয়া কর্তৃপক্ষ তাদের বিমানবন্দরে অবতরণ করতে দেয়নি। সংস্থাটি আরও জানায়, এই অভিযানটি ইমিগ্রেশন মহাপরিচালকের স্থায়ী নির্দেশিকা, প্রশাসনিক আদেশ এবং বর্তমান নির্দেশনার পরিপালন নিশ্চিত করার জন্য পরিচালিত হয়। এটি পুরোপুরি নিয়ন্ত্রিত পরিবেশে সম্পন্ন করা হয়েছে এবং কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি। একেপিএস জোর দিয়ে বলেছে, kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দরে নিরাপত্তা এবং অভিবাসন আইন বাস্তবায়ন কঠোরভাবে বজায় রাখা হবে এবং ভবিষ্যতে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। Probash Kantho news desk.